আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ইতিমধ্যে আমার উপর অনেকেই শুনেছেন, হয়তো আমার বাচ্চার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, শুনতে পারছেন। আল্লাহ তাআলার এক কঠিন পরীক্ষার মধ্যে আমি পড়েছিলাম। সেটা হলো আমার স্ত্রী, আমার সহধর্মিণী হঠাৎ করে ব্রেন স্ট্রোক করেছিল। ব্রেন স্ট্রোক করার পরে তার সর্বাঙ্গ অবশ হয়ে গিয়েছিল। সেটা আমি বুঝতে পারিনি। হঠাৎ করে 7-8 দিন ঘরের মধ্যে রেখে সেবা যত্ন করলাম। তাতে দেখলাম সে কোনো কথা বলে না, হাত পা লাড়ে না, আকার ইঙ্গিতে তাকে শুধু তরল কিছু খাবার দিতাম। বিছানায় বাথরুম ঠাথরুম যা কিছু করতো ইত্যাদির পরে নিজের মনের মধ্যে একটা ভাব জাগলো যে কী হলো, একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, আমাদের বিধানে তো পরীক্ষা নিরীক্ষা নেই। যে করেই হোক, এক সপ্তাহ পরে একজন ডাক্তারের কাছে নেওয়া হলো, ব্রেন বিশেষজ্ঞ। তিনি একটা সিটি স্ক্যান করলো, সিটি স্ক্যান করে বলল যে মাথার ভিতরে ব্রেন স্ট্রোক করেছে, একটা রগের সমস্যা হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, এখন তাকে থেরাপি দিতে হবে। তবে আমি এমনিভাবে সচ্ছল মানুষ বটে, কিন্তু আমার এমন কোনো আর্থিক নেই একটা হাসপাতালে নিয়ে আমি তাকে চিকিৎসা করব। তা আমার বুকের মধ্যে উনি যখন বলেছে প্যারালাইসিস হয়েছে, তখন আমার বুকে একটা বল বেঁধে গেছে। আমি বললাম যে স্যার, আপনি কি কনফার্ম প্যারালাইসিস হয়েছে? বলে 100% প্যারালাইসিস হয়ে গিয়েছে। কেন প্যারালাইসিসের রোগী আমি এমনভাবে চিকিৎসা করি আল্লাহর রহমতে, এটা আমার এমন একটা সুনাম আছে কালিয়াকৈর থানার মধ্যে যে আমার যদি সাংবাদিকরা আমার সাক্ষাৎকার নেয়, তা আমি কমপক্ষে 50 জন রুগী দেখাইতে পারবো যারা বিছানায় পড়েছিল 5-10 বছর, তারা আজকে সুস্থ জীবনযাপন করেছে। আমার বুকের মধ্যে একটা বল হয়ে গেল, বল হয়ে গেল যে তাহলে আর কোনো ভয়ের কোনো কারণ নেই। বাসায় নিয়ে আসলাম। ব্রেনের জন্য উনি একটা ওষুধ লিখে দিল, যেটাকে সাধারণত ঘুমের জন্য মানুষে খায়। ওটা ওই ওষুধটা দেওয়া হলো, ওটাকে বলা হয় আপনার ওই যাতে রাতে সুন্দরভাবে ঘুম আসে, ওই ওষুধটা দেওয়া হলে একটা ওষুধ রাতে খাবে। তো ওই ওষুধ ওনার কথা মতো আমি খাওয়াই। আর বাদ বাকি আমার দোকানের তিনটা ওষুধ, একটা ওষুধের নাম ট্যাবলেট জাঞ্জাবিল, আর একটা ওষুধের নাম ছাম্বালু, আর একটা ওষুধের নাম আজরাকি। এই তিনটা ঔষধ, এটা দুই বেলা দেওয়ার নিয়ম, আমি তিন বেলা দিলাম গুঁড়া করে।
সাগুর সাথে দুধের সাথে মিলিয়ে ওনাকে খাওয়ালাম, খাওয়াতে শুরু করলাম, কোনো মালিশ না। এভাবে খাওয়াতে খাওয়াতে উনি 4 দিনের দিন ওনার জবান দিয়ে কথা বলল। আমার কাছে ভালো লাগলো, হাত পাও লাড়তে শুরু করলো। মোটামুটিভাবে আল্লাহর রহমতে, আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলছি, 15 দিনের চিকিৎসায় আমার স্ত্রী এখন রান্নাবাড়া করে, সে সুস্থ জীবনযাপন করে। আমার বাচ্চাটা এখন স্কুলে যায়। অনেক কষ্ট আমার হয়েছে জীবনে, দেখেছি। নিজের চিকিৎসায় যদি নিজের স্ত্রীকে ভালো করতে না পারি, হাজার হাজার মানুষ প্যারালাইসিসের রোগী ভালো করলাম। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আপনাদের এখানে নতুন কোনো প্যারালাইসিসের রোগী থাকে, অনুভূতি থাকে, আপনারা অগ্রিম টাকা না দিয়ে আমার সাথে চুক্তিপত্রের মাধ্যমে চিকিৎসা করিয়ে নেবেন। ব্যথার রোগীগুলি কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রচণ্ড ব্যথা হয়। এখন একটা চিকিৎসা করতেছে ঢাকা মেডিকেল কলেজের মেয়ে এবং জামাই ডাক্তার, তার শাশুড়ির চিকিৎসা করতেছি। অগ্রিম কোনো টাকা নেইনি, তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছি। মাসে 9,000 টাকার ওষুধ ভালো হলে নিব, না হলে টাকা নিব না। এক মাসের ওষুধ আমার নিজ খরচে পাঠিয়ে দিয়েছি টাকা। তবে অনুরোধ করব, লিভারের রুগীগুলি, যেই রুগীগুলি হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, ডেথ সার্টিফিকেট দিয়েছে, তারা আর পারবে না, হাড় ক্ষয় হয়ে গিয়েছে, একেবারে বাদ করে দিয়েছে, নিঃসন্তান রুগীগুলি, শুক্রকীটের পার্সেন্টেজ নষ্ট হয়ে গেছে, বিশেষ করে ব্যথার রুগীগুলি আর লিভারের রুগীগুলি, লিভারের চবরি ধরে গিয়েছে, এই লিভারের চবরি আর নষ্ট হবে না। আপনারা আমার সাথে চুক্তিপত্রের মাধ্যমে এই ট্রিটমেন্টটা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সবিনয় অনুরোধ করে বলবো, আপনারা ভালো হওয়ার পরে আমাকে টাকা দেবেন। আপনার রুগী নিয়ে আসবেন, অথবা রুগী নিয়ে না আসলেও চলবে, রুগীর সাথে আমার কথা বলাই দিলেও চলবে। সৎ মানুষ হতে হবে, অসৎ মানুষ হলে চলবে না। এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারকাতুহু।